আমি বিরহ ভালবাসি, বিরতিহীন বিরহ কাতর আমার সমগ্র জাহান। সুখের সাথে জন্মান্তরের শত্রুতা অহি নকুল সাদৃশ। হৃৎপিণ্ডের অলিন্দদ্বয়ে বিরহের লাভা উদ্গীরণ ছড়িয়ে পড়ে শিরা উপশিরায়। মাউন্ট এটনা ওজস্বিতা করায়ত্ত করে, দহনে দহনে ভস্মীভূত করে বর্তমানের ধাতব কপাট। বক্ষের গহীন সবুজ অরণ্য পুড়ে করে খাক। বিরহ আমায় ভাবুক করে, কবিতার লাইনে অমরত্ব প্রদানে সংঘবদ্ধ। ভালবাসার পংক্তিমালা পানসে মনে হয় ইদানীং, পাটাতন ছিদ্র হওয়া পানসি ডিঙির মতন। বিরহকে পরশ পাথর মনে করে সযতনে বুক পাথরে লুকিয়ে রাখা একমাত্র পাগলটা আমি। এসিডে ঝলসানো 17 পেরোনো যুবতীর আর্তনাদ আমি বিরহী কর্ণে শ্রবণ করি রোজ। লাভায় দগ্ধ হওয়া পোড়া মাটির উৎকট গন্ধ, নসিকারন্ধ্রের সৌরভ পিপাসু লেহ্য দানবকে কামুকতা ভুলিয়ে দেয়, বিরহী করে আমায়। আমি বিরহ ভালোবাসি, সত্যিই বিরহ ভালোবাসি। কষ্টে কষ্টে জর্জরিত মানুষটিও এক টুকরো সুখ অন্বেষণ করে খাখা রোদ্দুরে পোড় খাওয়া কৃষক যেমন এক পশলা শান্তির বৃষ্টির প্রার্থনা করে। ঘর হারা মানুষ আশ্রয় খোঁজে, স্বজন হারানো মানুষ পথে পথে জনে জনে একটু কদর খোঁজে। আগামী রাতে বিয়ে হওয়ার কথা ছিল যে প্রেমিকের, অকস্মাৎ প্রেমিকার মৃত্যুতে সে প্রেমিক পাগল হয়ে রাস্তায় ঘুমানো কুকুরের কোলে মুখ গুজে। আমি সর্বহারা ত্রাস, আমি সর্বনাশ। আমি সুখের বদলে বিরহই খুঁজি, কষ্ট আমার দোসর মায়ের পেটের আপন ভাই। আমি কষ্ট কিনি বিশ্বাসের দামে, উপকারের বিনিময়ে অপবাদ আর গ্লানি পেতেই আমি ভালোবাসি। বিশ্বাস শব্দটিকে আমি হাড় নামে ডাকি। সুস্বাদু মাংসের ধারক হাড়, প্রয়োজন ফুরানোর পর ডাস্টবিনে নিক্ষেপেও হাড়ের নিস্তার হয় না। কুকুরের জিহ্বার স্বাদও মেটাতে হয় সে বিশ্বাসের। ভালোবাসাকে আমি নীল নামেই ডাকি। বিরহের সাথে নীলের অন্তমিল, ভালোবাসার সমাপনী বিরহী নীলে।